নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব ANCA anti neutrophilic cytoplasmic antibody কি, কোন কোন রোগে পজিটিভ হয় এবং এর পরীক্ষা পদ্ধতি। সর্বপ্রথম আমরা জেনে নেব ANCA কি। ANCA পরীক্ষা রক্তের নমুনায় anti neutrophil cytoplasmic antibody ANCA শনাক্ত করে। ANCA হলো এমন প্রোটিন রোগ প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে ও কিছু ক্ষেত্রে ভুল করে নিউট্রোফিল সহ সুস্থ কোষগুলিকে আক্রমণ করে। এখন জেনে নেব ANCA কেন করা হয়। পরীক্ষাটি অটো ইমিউনো রোগ নির্ণয়ে সাহায্য করতে পারে, বিশেষ করে Vasculitis, রক্তনালীর প্রদাহ এবং নির্দিষ্ট ধরনের প্রদাহজনক অন্ত্রের রোগ inflammatory bowel disease I B D. ANCA এর প্রকার। ANCA দুই প্রকার। এক number C ANCA cytoplasmic ANCA proteinase three P R থ্রিকে শনাক্ত করে। দুই number P ANCA perinuclear ANCA myeloperoxidase এমপিওকে শনাক্ত করে। আসুন এখন জেনে নিই ANCA কিভাবে পরীক্ষা করা হয়। রক্তের নমুনা ব্যবহার করে পরীক্ষাটি করা হয় এবং ফলাফল ব্যাখ্যা করে নির্ধারণ করা হয় যে ANCA উপস্থিত আছে কিনা এবং কোন ধরনের C ANCA বা পি ANCA তা বোঝা যায়। এখন জেনে নেব ANCA কি কি রোগে পজিটিভ হয়। ANCA সম্পর্কিত Vasculitis মধ্যে রয়েছে পলিঅ্যানজাইটিস, জিপিএ, পূর্বে ওয়েগনার্স গ্রানুলোমাটোসাস সহ granulomatosis, microscopic polyangiitis M P A এবং পলিঅ্যানজাইটিস চার্গ স্ট্রস সিনড্রোম সহ ইসোনোফিলিক গ্রানুলোমেটোসিস। এছাড়াও ANCA পরীক্ষা নির্দিষ্ট ধরনের প্রদাহজনক পেটের রোগ আইবিডি, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ নির্ণয়ে সহায়তা করার জন্য ব্যবহার করা যেতে পারে। এখন আমরা জানব ANCA পরীক্ষা পদ্ধতি। এলাইজা প্রোটিনেস থ্রি বা এমপিও ANCA এর মাত্রা শনাক্ত করে। ও ANCA এর ফলাফল অন্যান্য ক্লিনিক্যাল সিমটমের পজিটিভ ANCA পরীক্ষার ফলাফল ইমিউনো রোগ নির্ণয় এবং পর্যবেক্ষণ করতে সহায়তা করতে পারে। এখন আমরা আলোচনা করব C ANCA নিয়ে। C ANCA কি? C ANCA অথবা প্রোটিনেস থ্রি ANCA অথবা অ্যান্টি নিউট্রোফিল সাইটোপ্লাজমিক অ্যান্টিবডি হলো এক ধরনের অটো অ্যান্টিবডি যা শরীর দ্বারা উৎপাদিত একটি অ্যান্টিবডি যা তার নিজস্ব প্রোটিনের বিরুদ্ধে কাজ করে। এখন জেনে নেব C ANCA পরীক্ষার পূর্ব প্রস্তুতি। C ANCA পরীক্ষার জন্য রোগীর সাধারণত কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না, তবে C ANCA পরীক্ষা অন্যান্য রক্ত পরীক্ষার সাথে করা যেতে পারে। এখন জানব C ANCA পরীক্ষায় কোনো ঝুঁকি আছে কি।
রক্ত পরীক্ষা করার ঝুঁকি খুব কম। যেখানে সূচ ঢুকানো হয়েছিল সেখানে রোগীর সামান্য ব্যথা বা ক্ষত হতে পারে, তবে বেশিরভাগ লক্ষণ দ্রুত চলে যায়। এখন জেনে নেব সিআঙ্কা এর স্বাভাবিক পরিসর কত। Normal value less than twenty relative unit per M L. C ANCA positive হলে কি বোঝায়? পজিটিভ ফলাফলের অর্থ হলো রোগীর রক্তের নমুনায় সিআঙ্কা পাওয়া গেছে। এর অর্থ হতে পারে রোগীর অটো ইমিউনো Vasculitis আছে। সিআঙ্কার সাথে কোন কোন রোগ জড়িত? পলিএনজাইটিস সহ গ্রানুলোমাটোসিস, ওয়েগনার ডিজিজ এবং পলিএনজাইটিস সহ ইওসিনোফিলিক গ্রানুলোমাটোসাস চার্গ স্ট্রাস ডিজিজ। সর্বশেষ জেনে নেব সিআঙ্কা এর চিকিৎসা। তীব্র cytoplasmic antineutrophil cytoplasmic antibody c ANCA positive vasculitis সাধারণত সাইক্লোফসফামাইড এবং স্টেরয়েড দিয়ে চিকিৎসা করা হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো সেরি ওয়ান সিক্স ডাবল জিরো মেশিনে ক্লিয়া মেথডে প্রোটিনেজ সিআঙ্কা পরীক্ষা কিভাবে করতে হয়। সর্বপ্রথম পেশেন্ট স্যাম্পল সিরাম নেব। এই হলো C ANCA reagent proteinase three. Auto hormone অ্যানালাইজারে কিভাবে C ANCA test run দিতে হয় সেটি দেখাবো।
এখন আমরা স্যাম্পল র্যাকে স্যাম্পল দিয়ে দেবো। এভাবে স্যাম্পল র্যাকে স্যাম্পল দিয়ে দিতে হবে।
এক নম্বর র্যাকের এক নম্বর পজিশন সিলেক্ট করে নেব, পেশেন্ট আইডি দিয়ে দেব। রিয়েজেন্ট সেকশনে গিয়ে রিয়েজেন্ট সিলেক্ট করব, সিআঙ্কা রিয়েজেন্ট প্রোটিনেজ থ্রি। এখন আমরা সেভ বাটনে ক্লিক করব, তারপর ক্লোজ করে বেরিয়ে যাব। রান বাটনে ক্লিক করব। রান বাটনে ক্লিক করার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে প্রোটিনেজ বা সিআঙ্কার রেজাল্ট পেয়ে যাব। এখন আমরা রান বাটনে ক্লিক করে দিলাম। চল্লিশ মিনিট টাইম শেষ। এখন আমরা সিআঙ্কা বা প্রোটিনেজ থ্রি এর রেজাল্ট দেখে নেব। পেশেন্টের রেজাল্ট আসছে eight point six three relative unit per M L, আর রিয়েজেন্টের নর্মাল রেঞ্জ হলো less than twenty relative unit per M L. পেশেন্টের রেজাল্ট নর্মাল রেঞ্জের মধ্যে আছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।